এই দেখেন দিলাম পোল্ট্রি, যান আইসা আগে জায়গার মতন।
হ্যাঁ, ওরে ওরে ওরে, হ্যাঁ
আবার এটা কিন্তু হচ্ছিল আপনার মুখের কথা শুনে, কেমনে জানেন?
কেমনে সম্ভব? হ্যাঁ
এটা তো হচ্ছিল পোষা পালিত ড্রোন, সবার কাছে মানে একদম লালন পালন করতে পারবেন।
কি কন
এই যে রিমোট কই, নিচে নিচে আছে, এই যে ছেড়ে দিলাম নিচে, ঠিক আছে?
কি কন না কন ভাই? হ্যাঁ হাতে, হ্যাঁ হ্যাঁ আছে। আচ্ছা
এখন এই ড্রোন আপনার কাছে পাঠাবো রিমোট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো কেউ নেই।
আমার আশেপাশে কেউ আছে?
এই যে দেখেন দোকান খালি, হাত খালি, কেউ কিন্তু নাই।
কেউ নাই, আমার হাত খালি। আশেপাশে কেউ আছে? নাই।
আবার রিমোট নিচে।
এই যে নিচে, এই যে হাত দিলাম, এই যে দেখেন, এটা রিমোট ছাড়া চলে।
হ্যাঁ ওরে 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 ভাই, ওরে ভাই রে ভাই, ওরে ভাই, ভাই জাদু শিখলেন কবে
আবার রিমোট ছাড়া ভিতরে নিয়ে আসবে, ভাই আসো। এটা তো ভাই জাদু না ভাই, এটা হচ্ছিল ইয়ার অ্যাডজাস্টমেন্ট প্লাস হচ্ছিল ফলো মি মোড।
ভাই? এটা কি জিনিস
ভাই এটা হচ্ছে 25 সালের একটা দানব ড্রোন ভাই, এত বড় ড্রোন থাকবে।
এত বড়?
আর এই ড্রোন দিয়ে আপনি মনে করেন যে পাখির চোখে পুরো দুনিয়া দেখবেন ভাই আজকে ইনশাআল্লাহ, পাখির চোখে দুনিয়া দেখবেন।
পাখির চোখে দুনিয়া,
আবার এটা কিন্তু হচ্ছিল ডিজিটাল মিটার সহ ভাই আপনার, ঠিক আছে?
Digital meter,
Digital meter, digital display, even হচ্ছিল ডিজিটাল অপশন ভাই। 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ, আবার 4K camera, 3 axis gimbal camera, ঠিক আছে?
2 কিলোমিটার। Oh my god. আচ্ছা আচ্ছা, ওকে।
মেমোরি স্লট। আবার দেখেন হচ্ছিল এখানে রিমোটের ভিতরে ডিসপ্লে, যে ডিসপ্লেতে আপনি সব দেখবেন আপনি, ঠিক আছে?
ওরে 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 দেখেন।
এই যে উঠছে, এটা উঠছে নি, উঠছে।
হ্যাঁ আচ্ছা, আপনার হাতে?
আবার রিমোট কই? এই যে রিমোট আমার হাতে, এই রিমোট নিচে আছে।
হ্যাঁ আছে।
এখন এই ড্রোন কিন্তু করছিল মনে করেন যে আবার আগের ড্রোন আগের জায়গায় চলে আসবে।
ও রে ভাই রে ভাই দেখেন,
সুপার ব্যালেন্স ভাই, ঠিক আছে? F11S 4K Pro Plus, মানে আগে ছিল শুধুমাত্র F11S, আর এখন হচ্ছে F11S 4K Pro Plus।
ওরে একেবারে লেটেস্ট।
এই যে 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা, ওরে ভাই মানে দেখেন, আচ্ছা
আপনি এখানে শ্বশুর বাড়িতে ড্রোন পাঠিয়ে দিবেন ভাই, 6 কিলোমিটার দূরে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিবেন ড্রোন, মনে করেন যে, ঠিক আছে? দেখে আসবেন ইনশাআল্লাহ সব ঘুরা। আবার হচ্ছে মনে করেন যে ইআইএস ইউজ করা আছে, ক্যামেরা রেজুলেশন এক ফুট, মানে এক ফুট নষ্ট হবে না, ঠিক আছে?
ওরে ভাই দেখেন
আবার হচ্ছে ইউএসবি কেবল সিস্টেম।
ভাই, এটা কি জিনিস
ভাই এটা হচ্ছে 25 সালের একটা দানব ড্রোন ভাই, এত বড় ড্রোন থাকবে।
এত বড়?
আর এই ড্রোন দিয়ে আপনি মনে করেন যে পাখির চোখে পুরো দুনিয়া দেখবেন ভাই আজকে ইনশাআল্লাহ, পাখির চোখে দুনিয়া দেখবেন।
পাখির চোখে দুনিয়া,
আবার এটা কিন্তু হচ্ছে ডিজিটাল মিটার সহ ভাই আপনার, ঠিক আছে?
Digital meter.
Digital meter, digital display, even হচ্ছে ডিজিটাল অপশন ভাই।
কি কোন ভাই?
মানে 25 সাল উপলক্ষে, মানে নিউ ইয়ার উপলক্ষে আজকে যে ড্রোনটা দেখাচ্ছি, বাংলাদেশের বাজারে এই প্রথম আমাদের হাত ধরে আসছে এটা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কি কি করা যাবে?
এটা তো আপনি কি করবেন আমি বলি। প্রথমত যদি আপনি হচ্ছে কর্পোরেট কোনো কাজ করতে চান, আপনি করতে পারবেন, ঠিক আছে? যদি বলেন যে আপনার শখের একটা খামার আছে, আপনি করবেন।
আচ্ছা আচ্ছা,
যদি বলেন যে হচ্ছে আপনার এটা মনে করেন যে আপনার একটা রিসোর্ট আছে, রিসোর্টে ভিডিও করবেন, টিকটক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন সবাই ইউজ করবেন এই ড্রোন।
হুম হুম হুম, আচ্ছা, এটা কি প্রফেশনাল কাজে?
এটা সম্পূর্ণ প্রফেশনাল ড্রোন ভাই।
ভাই ক্যামেরাটা কেমন হবে আবার দেখানো যাবে?
আচ্ছা, এটা ক্যামেরা যদি দেখাই, আমি আপনাকে দেখাবো। এটা প্রথমে আমি একটা ডিসপ্লেটা দেখাই আপনাকে, দেখেন, মানে আমি এটা ফ্লাই করছি, এটা জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আছে।
এখন হচ্ছে এই দেখেন, এটা আমাকেও দেখা যায়, আপনাকেও দেখা যায়।
ওরে ভাই এত চমৎকার জিনিস,
মানে এটা হচ্ছে হলো সম্পূর্ণ ফোন ছাড়া ডিসপ্লে থাকবে, মানে এটা আপনার 5 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে।
5 কিলোমিটার।
হ্যাঁ, আজকে কিন্তু প্রাইসের ভিতরে সারপ্রাইজ আছে ভাই, ঠিক আছে?
আবার কেমনে কি?
আজকে লাইভে আছি আমরা, লাইভে না?
হ্যাঁ লাইভেই তো আছি। হ্যাঁ
এখন কথা হচ্ছিল যে যেখান থেকে দেখতেছে, আজকে তিনজনকে তিনটা জিনিস গিফট করা হবে।
আচ্ছা, তিনজনে তিনটা জিনিস আবার কি কেমনে সম্ভব?
আর তাও তিনটা ড্রোনই দিব ভাই, তিনটা ড্রোন দিব। আচ্ছা এখন এখানে আসেন, কাছে আসেন, ঠিক আছে?
আবার কি?
এই যে দেখেন হচ্ছে তিনজনকে তিনটা ড্রোন দিব, যদি কেউ এই ড্রোনের দামটা বলতে পারে।
হ্যাঁ আচ্ছা, মানে এই দানবের প্রাইস যদি দর্শক আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, তিনজনকে কিন্তু তিনটা ড্রোন একেবারে ফ্রি কিন্তু দিয়ে দিবে।
এই যে তিনজনকে তিনটা দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি,
মানে এই তিনটা কিন্তু আজকে ফ্রি পাবেন, শুধু এই দানবের দাম যদি আজকে কমেন্টে করতে বলতে পারেন। দর্শক কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। চমৎকার কিছু ড্রোনের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে।
100% দেখাবো ভাই।
ওকে ভাই, মডেল কি আপনার কাছে একটাই আছে?
হ্যাঁ রে ভাই রে ভাই, রাসেল ভাই আপনি কই আসছেন জানেন না?
ড্রোন এটা তো জানি
এটা ড্রোনের গোপন আস্তানা, যেখানে হচ্ছে হাজার হাজার পিস এখান থেকে মনে করেন যে আমি সাপ্লাই করি ভাই।
ভাই, এটা একটু বন্ধ করেন দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি।
মানে দেখেন, ওরে ভাই আবার লাল নীল বাতি।
যারা এই ড্রোনের দাম বলতে পারবে তাদের জন্য মনে করেন যে আপনার সম্পূর্ণ, ঠিক আছে, আজকের লাইভে তিনজনকে তিনটা ফ্রি দিব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে দর্শক কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার কিছু ড্রোনের কালেকশন কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও কিন্তু ফ্রি।
আজকে কিন্তু কিনলেও পাবেন না কিনলেও পাবেন
এই মাথা নষ্ট ড্রোনের প্রাইস যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, তিনজনকে কিন্তু তিনটা ড্রোন কিন্তু আজকে একেবারে ফ্রি কিন্তু দিয়ে দেওয়া হবে। বিশাল সাইজের কিন্তু দেখেন জাম্বো ড্রোন, প্রফেশনাল ড্রোন। কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার কিন্তু অনেক অনেক ড্রোনের কিন্তু কালেকশন আছে। মনে হইতেছে বাণিজ্য মেলা আসার আগেই কিন্তু ড্রোনের কিন্তু মেলা কিন্তু বসে গেছে। কত কত, ওরে ভাই এই সেই ভাইরাল কমলা সুন্দরী।
ভাই। এটা হচ্ছে হলো, আমি একটু বলি, এটা তো কমলা সুন্দরী আছে, প্লাস এটা হচ্ছে হলো মাদার সেলার আমরা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এটা মাদার সেলারের শপ, যেখান থেকে আপনি মনে করেন যে এক পিস কিনবেন, 10 পিস কিনবেন, সম্পূর্ণ পাইকারি দাম আপনার
ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে যুক্ত হয়ে গেছেন। মাহমুদ আক্তার আপু কমেন্ট করেছে, ভাইয়া প্রফেশনালের মধ্যে মিড রেঞ্জের কোনো ড্রোন আছে কিনা?
100% আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
এই যে প্রফেশনাল ভিতরে মিড রেঞ্জ ড্রোন, যেটা হচ্ছে মনে করেন যে 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ, আবার 4K camera, 3 axis gimbal camera, ঠিক আছে, মেমোরি স্লট।
ওকে ওকে, 2 কিলোমিটার, ও মাই গড। আচ্ছা আচ্ছা ওকে,
আবার দেখেন হচ্ছে এখানে রিমোটের ভিতরে ডিসপ্লে, যে ডিসপ্লেতে আপনি সব দেখবেন আপনি, ঠিক আছে?
ওরে দেখেন মানে রিমোটের মধ্যেও ডিসপ্লে, কত চমৎকার। কিন্তু আজকে কিন্তু ড্রোনের কালেকশন কিন্তু দেখাবো। তবে আজকে কিন্তু আবার বলে দিচ্ছি, লাইভে আমাদের সাথে যারা পরে যুক্ত হয়েছেন এটা একটু হাতে নেন।
এই যে ভাই
আজকে কিন্তু কমেন্ট করলে, শেয়ার করলে, ভাই শেয়ারকারী কিছু নাই, আবার কি?
শেয়ার করার জন্য আছে তো ভাই, যদি মনে করেন যে 5টা শেয়ার করে, 5টা সুন্দর কমেন্ট করে, জাস্ট নাম লটারি করা হবে, আপনাকে পাঁচজনকে, আপনার ভিউয়ারদেরকে পাঁচজনকে 5টা ফ্রি দিব।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, মানে আজকে কিন্তু গিফটের কিন্তু ছড়াছড়ি কিন্তু লেগে গেছে। হাসান ভাই বলতেছেন এটার দাম হতে পারে 30,500 টাকা, জীবন মাহমুদ ভাই 38,000 টাকা হতে পারে, রবিউল ইসলাম ভাই 27,500 টাকা হলে নিতে চাই।
বলতে থাকেন, বলতে থাকেন,
ওকে ওকে, স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে যেতে পারবেন।
শুধু বলতে থাকেন। যদি মনে করেন যে লাইগা যায়, তাইলে কিন্তু মনে করেন যে একদম লাখ টাকার দাম 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকায় পাবেন, ঠিক আছে?
কপাল খুইলা গেছে 1000 টাকায়। ওকে ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো।
এখন কথা হচ্ছিল আপনার ভিউয়ার্সরা লাইভে ওয়েট করতেছে যে ভাই কম দামি ড্রোন দেখেন, আমি সব করুম, ঠিক আছে? আজকে কম দামি ড্রোন 4000 টাকায় দিয়ে দিলাম ভাই আজকে, ঠিক আছে?
4000 টাকায় ড্রোন।
এই যে 4000 টাকায় ড্রোন, ব্লাস্টলেস মোটর, আবার ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা, এটা কি চলবো?
এটা চলবে, ভিডিও করবেন, প্লাস হচ্ছে এটাতে খেলবেন, আবার পোল্ট্রিও দিবেন, সব করবেন আপনি এটাতে 100% পারবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ কি কন আপনি পারবেন? কি কন? আরে ভাই রে ভাই, হ্যাঁ আচ্ছা লাইভের মধ্যে কিন্তু আমরা চালায় কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
এই ড্রোন আপনি যদি চালায় দেয় লাইভের ভিতরে, ঠিক আছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা সরাসরি, একদম সরাসরি দেখাবো ভাই, ঠিক আছে?
মাত্র কত টাকা ভাইয়া? মাত্র কত টাকা এটার দাম?
এটা মাত্র 4000 টাকা দাম দিব ভাই, ঠিক আছে?
মাত্র 4000 টাকার। এই যে দেখেন চমৎকার কিন্তু এই ড্রোনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। আমরা কিন্তু লাইভে কিন্তু আপনাদেরকে চালিয়ে দেখাবো। অনেক অনেক মডেল কিন্তু দর্শক এখানে কিন্তু আছে।
এখন কিন্তু ভাই রাসেল ভাই আবারও কিন্তু চমক আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ আরো চমক আবার কি, এটা কি?
এই যে দেখেন চমক আজকে, ঠিক আছে? এই যে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদম ইতিহাসের শ্রেষ্ঠ দাম।
হ্যাঁ এত কমে?
এই যে মাত্র 3500, এই যে মাত্র 3500, মাত্র 3500, মাত্র 3500, শুধু 3500 টাকায়।
ওরে 3500 টাকা ড্রোন, মাত্র 3500, মাত্র 3500, মাত্র 3500। ওরে ভাই রে ভাই, 3500 টাকায়।
কত পিস লাগবে শুধু বলবেন, ঠিক আছে?
আচ্ছা
এই যে এগুলা 3500 টাকার ড্রোন শুধু, ঠিক আছে?
ওরে ভাই নষ্ট হয়ে যাবে তো।
আরে ভাই রে ভাই, পাথর কোয়ালিটি নিয়েছি এগুলো, ঠিক আছে?
হ্যাঁ আরে বাপ রে বাপ, ওরে ভাই রে ভাই।
কিচ্ছু হইব না। হ্যাঁ, এখন কথা হচ্ছিল যে ভাই সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের যেটা হট সেলিং প্রোডাক্ট, এটা হচ্ছিল মিনি 3 ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ডিজে ড্রোন, হ্যাঁ লেখা আছে নাকি দেখেন তো ভাই?
এটা ডিজেআই, এটা ডিজেআই ভাই আজকে, ঠিক আছে? এই দেখেন মিনি 3 লেখা, দেখছেন?
এই যে দেখেন
আজকে ডিজেআই ড্রোন দিয়ে দিয়েছি ভাই মাত্র 6500 ভাই, মন প্রাণ খুলে ডাইলা দিলাম আজকে ভাই, ঠিক আছে?
মাত্র 6500। ভাই এত অফার কেমনে সম্ভব?
আজকে এটা ভাই, এটা আমি কি বলছি আপনাকে, এটা মাদার সেলার, এটা মাদার সেলারের সব, যেখান থেকে মনে করেন যে আপনি 1 পিস, 10 পিস, 20 পিস, কত পিস কিনবেন, সম্পূর্ণ পাইকারি দাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ব্যবসা করবেন, ব্যবসা লবিং 3 দোকান বন্ধ দেখাই দিব আপনার, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
সম্পূর্ণ পাইকারি, মানে এত কিছু।
এত কিছু দিব। ইভেন হচ্ছে মনে করেন যে আপনার যত পিস প্রয়োজন, আপনি ডানে তাকান,
ওরে ভাই রে ভাই, এত মডেল, ওরে বাবা, আরে ভাই রে ভাই, ওরে ভাই, মেলা কিন্তু বসে গেছে দর্শক।
এই যে পিছনে তাকান, এখানে তাকান, এখানে তাকান, আর সামনে তো মেলা বহাই দিছি ভাই, ঠিক আছে?
এখন কিন্তু শখ পূরণ হবে শখের ড্রোনে।
আবার মনে করেন যে আজকে যে কালেকশন দেখাবো ভাই, ঠিক আছে, কালেকশনে কিন্তু হচ্ছিল সম্পূর্ণ ড্রোনে 50% ডিসকাউন্ট শুধু হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ভাই, ঠিক আছে?
50% ডিসকাউন্ট কিন্তু আজকে পেয়ে যাবেন আপনারা।
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ভাই, শুধু কমেন্ট করতে বলেন আপনার ভিউয়ারদের কাছে ভাই, ঠিক আছে?
ওকে আচ্ছা আচ্ছা, এই যে ধোমায় কমেন্ট করতেছে সাইদুল ইসলাম মানিক ভাই আমাদের সাথে বরিশাল থেকে যুক্ত হয়ে গেছেন, রিপন মিজি লক্ষ্মীপুর থেকে আমাদের সাথে আছেন।
এই যে এই দেখেন একটা চমক দেখাই,
ওরে লাইটও জ্বলে, কি হলো ভাই?
এই দেখেন এটা ম্যাজিক দিল, এটা অটোমেটিকলি রোটেট, আবার ব্লাস্টলেস মটর।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ গেছে ভাইঙ্গা, দেখি দেখি।
এই দেখেন পাখাটা হচ্ছিল ধরে আমি এভাবে এইভাবে করলাম ভাই, কই ভেঙে গেছে। এই দেখেন আগের পাখা আগের মতন, দেখছেন?
ওরে ভাই আগের পাকা, ওরে ভাই মানে দেখেন।
টান দিবেন আগের পাখা আগের মতন, ঠিক আছে? এটা হচ্ছিল ফাইবার, মানে যারা বলেন ড্রোন ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, পপুলার নষ্ট হয়ে যায়, তাদেরকে সরাসরি দেখালাম আজকে।
আচ্ছা আমরা দ্রুত মডেলগুলো দেখাবো।
হ্যাঁ, মাত্র অনলি 6500 টাকা দিয়ে দেবো।
মাত্র 6। ভাই এটা উড়ে একটু পল্টি দেওয়া যাবে?
এটা সব করা যাবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আমরা একটু দর্শকদেরকে দেখাই চলেন তাহলে।
100% দেখাবো ভাই, ঠিক আছে? আয় হায়, আপনার 10 টাকা লেগে তো মনে সব।
ওকে ওকে ওকে, ড্রোন নাকি পোল্ট্রি বাস?
এই দেখেন, এটা এই যে পাওয়ার দিলাম, এই যে রিমোটে পাওয়ার দিলাম, এই যে আপ এন্ড ডাউন দিলাম, এ মিয়া কি উড়বো না মিয়া, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা দিলেন, এখন তো আর উড়বো না। ওরে এই যে উড়ে না, ওরে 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 দেখেন।
এই যে উড়ছে, এটা উড়ছে নি, উড়ছে, আবার রিমোট কই?
হ্যাঁ আচ্ছা আপনার হাতে হ্যাঁ আছে।
এই যে রিমোট আমার হাতে, এই রিমোট নিচে আছে। এখন এই ড্রোন কিন্তু করছিল মনে করেন যে আমার আগের ড্রোন আগের জায়গায় চলে আসবে, সুপার ব্যালেন্স ভাই, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই দেখেন। আচ্ছা
আবার এই ড্রোন এটা মনে করেন এমনি ঘুরে আবার শুধু হয়ে যাবো, মানে
কেমনে সম্ভব?
কি কন?
এই যে বলছিলাম পোল্ট্রি বাস ড্রোন,
মানে ভাই শুনছিলাম মানুষ পোল্ট্রি দেয়, ড্রোনও কি পোল্ট্রি দেয়?
হ্যাঁ এখন 100% দিবে ভাই, ঠিক আছে?
দেখাতে পারবেন?
প্রযুক্তি আপডেট তো।
দেখি চলেন দেখান দর্শকদেরকে।
এই দেখেন দিলাম পোল্ট্রি, যান আইসা আগে জায়গার মতন।
হ্যাঁ, ওরে ওরে ওরে, হ্যাঁ
আবার এটা কিন্তু হচ্ছিল আপনার মুখের কথা শুনে, কেমনে জানেন?
কেমনে সম্ভব? হ্যাঁ
এটা তো হচ্ছিল পোষা পালিত ড্রোন, সবার কাছে মানে একদম লালন পালন করতে পারবেন।
কি কন,
এই যে রিমোট কই, নিচে নিচে আছে, এই যে ছেড়ে দিলাম নিচে, ঠিক আছে?
কি কন না কন ভাই? হ্যাঁ হাতে, হ্যাঁ হ্যাঁ আছে। আচ্ছা
এখন এই ড্রোন আপনার কাছে পাঠাবো রিমোট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো কেউ নেই।
আমার আশেপাশে কেউ আছে?
এই যে দেখেন দোকান খালি, হাত খালি, কেউ কিন্তু নাই।
কেউ নাই, আমার হাত খালি। আশেপাশে কেউ আছে? নাই।
আবার রিমোট নিচে।
এই যে নিচে, এই যে হাত দিলাম, এই যে দেখেন এটা রিমোট ছাড়া চলে।
হ্যাঁ ওরে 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 ভাই, ওরে ভাই রে ভাই, ওরে ভাই, ভাই জাদু শিখলেন কবে?
আবার রিমোট ছাড়া ভিতরে নিয়ে আসবে, ভাই আসো। এটা তো ভাই জাদু না ভাই, এটা হচ্ছিল ইয়ার অ্যাডজাস্টমেন্ট প্লাস হচ্ছিল ফলো মি মোড। যে ড্রোনটা আপনি সাইকেলিং রাইড করবেন, বাইকিং রাইড করবেন, কার রাইড করবেন, আপনার সাথে ড্রোন যাবে।
আচ্ছা ওরে ভাই এটাকে,
মানে এটা হচ্ছিল একদম 100% সুপার ব্যালেন্স ভাই, ঠিক আছে? তো এটার দাম মাত্র কত?
ওরে দেখেন
অনলি 6500 টাকা, 6500 টাকা,
মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু দর্শক চমৎকার এই মডেলটা কিন্তু নিতে পারবেন। কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
ঠিক আছে?
আজকে কিন্তু এইটা নিয়ে কুইজ চলতেছে।
জি,
রিপন ভাই ২৭,৫০০ টাকা হতে পারে, জসিমউদ্দিন বাদল ভাই ২৮,৫০০ টাকা হতে পারে, খান হাসিব ভাই বলতেছেন ২০,৫০০ টাকা হতে পারে, রিপন ভাই ২৮,৯০০ টাকা হতে পারে, জসিমউদ্দিন হায়দার ভাই ২৯,৫০০ টাকা হতে পারে, জিয়াউল ইসলাম পাবেল ভাই আমাদের সাথে যুক্ত আছেন। অনেকেই কিন্তু লাইভটা দেখছেন, ধোমায়া কমেন্ট করতে হবে, শেয়ার করে শেয়ার ডান দিতে হবে। ওকে আচ্ছা
অনেকের ভাই বাজেট কম থাকে ভাই, ঠিক আছে? কিন্তু আমাদের কাছে কমেন্ট এসে বলে ভাই বাজেট ফ্রেন্ডলি ড্রোন নাই, নাই বলতে কোনো শব্দ নাই আজকে, ঠিক আছে?
হুম হুম সবই আছে।
এই দেখেন, এটা হচ্ছে হলো ডিসপ্লে সহ আপনাকে দেখা যাবে, এটা বাজেট ফ্রেন্ডলি থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা মানে দেখেন দেখেন এই যে দেখেন ড্রোন কিন্তু আলামিন ভাইয়ের হাতে, আর ডিসপ্লের মধ্যে কিন্তু দেখেন আমাকে দেখেন কতটা ক্লিয়ার কিন্তু দেখা যায়।
হ্যাঁ, এই দেখেন আমাকে দেখা যাচ্ছে কিনা ভাই?
হ্যাঁ আপনি তো ড্রোনের সামনে দেখি।
দেখা যায় ক্লিয়ার?
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে হলো সম্পূর্ণ এটা 25-এর আপডেট কালেকশন। এখন কথা হচ্ছে এই ড্রোনে কি কি পাবেন?
একেবারে লেটেস্ট। আচ্ছা
এখানে পাবেন হচ্ছে প্রথমত ডিজিটাল মিটার, যেখানে হচ্ছে আপনার চার্জিং শো করবে, ঠিক আছে?
ওকে ওরে ভাই মোবাইলের মতো।
ড্রোনের উপরে, একদম উপরে, ঠিক আছে? ক্লোজ। এখানে চিপস খুলবেন, সেন্সর বসাবেন, ড্রোন বাড়ি খাবে না।
আচ্ছা
আবার হচ্ছিল মনে করেন যে কোম্পানি থেকে মেমোরি একটা 16 জিবি ফ্রি, এই যে দেখাই দিয়ে যে 16 জিবি মেমোরি ফ্রি, ঠিক আছে?
ওরে দেখেন হুম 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 আচ্ছা
আবার হচ্ছিল মনে করেন যে এখানে type C port, আবার চাইলে এটা তো দেখবেন না, আপনি কি করবেন ফোনে দেখবেন, এই যে ফোন লাগানোর সুবিধা আছে, ঠিক আছে?
type C port. আরে ওরে দেখেন এত কিছু।
এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ 25-এর আপডেট কালেকশন, সাথে এটার সাথে একটা ফ্রি আছে গিফট, এটা আপনার ভিউয়ারদের জন্য শুধু, ঠিক আছে?
কি আবার ফ্রি? আবার কি? আরে ভাই রে ভাই, মানে আজকে কিন্তু বন্যা কিন্তু বৈশাখ গেছে দর্শক, দ্রুত দ্রুত লাইভ শেয়ার করতে হবে, কমেন্ট করে কিন্তু জানিয়ে দিতে হবে আপনি কোন জায়গা থেকে আছেন।
কাউকে দেই না ভাই এগুলা জিনিস, ঠিক আছে? ঠিক আছে,
এইটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে। রবিন ভাই ৮,৫০০ টাকা হতে পারে, সাইদুল ইসলাম ভাই ১৯,৫০০ টাকা হতে পারে, আমিনুল ইসলাম বুলবুল ২৯,৫০০ টাকা হতে পারে। ভাই আবার কি ব্যাগ ট্যাগ লইলেন?
এটা তো ব্যাগ না, এটা গিফট দিব এটার সাথে ভাই, ঠিক আছে?
আবার কি গিফট?
এটা হচ্ছে প্রফেশনাল ড্রোনের সাথে প্রফেশনাল জিনিস সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে ভাই, ঠিক আছে?
ওরে ওরে হেলিপ্যাড।
এই যে হেলিপ্যাড, এটা কই দিলাম এখানে, এই যে ড্রোন, এই যে রিমোট, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই হচ্ছে মনে করেন যে ড্রোনের ভিতরে যে অ্যাক্সেসরিজ আছে, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে এই যে এক্সট্রা একটা ব্যাটারি, এটা হচ্ছে মনে করেন যে সেন্সর, এটা হচ্ছে মনে করেন যে আপনার এই যে এক্সট্রা চার্জার, পাখা, স্ক্রুড্রাইভার, সম্পূর্ণ এটা এই দিলাম হচ্ছে আজকে ব্যাগ, ঠিক আছে?
ওকে সেন্সর, হুম এই যে দেখেন সবকিছু। আচ্ছা হ্যাঁ,
আজকে সাজালাম বিয়ার ডালা, আজকে দিয়ে দিলাম মাত্র অনলি কত জানেন?
অনলি কত?
19,500, 19,500, 50,000 টাকার জিনিস পাবেন আপনি, ঠিক আছে?
ওরে দেখেন মাত্র কত, এত কমে? আরে বাইরে ভাই দেখেন শখের ড্রোন
এটা কই আসছেন আপনি জানেন? এটা শখের ড্রোন, শখ পূরণ হবে না এটা কোন কথা হইলো ভাই?
না।
100% হবে, ঠিক আছে?
ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো।
25 সালের একদম সেরা অফার, সেরা কালেকশন আজকে নিয়ে আসলাম আমরা, যেটা হচ্ছিল মাত্র 19,500 টাকায় এই ফুল প্যাকেজ ভাই আজকে, ঠিক আছে ভাই?
ওকে ওকে দর্শক, প্যাকেজটা কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা। তবে আজকে কিন্তু আবার বলে দিচ্ছি, কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে?
বন্যা কিন্তু বৈশাখ গেছে, মেলা কিন্তু বৈশাখ গেছে।
এই দেখেন ভাই, এই যে একটা ড্রোন দেখাবো, যেটা হচ্ছিল মনে করেন যে একদম মাত্র অনলি ডিসকাউন্ট প্রাইসে যদি দিয়ে দিই, ঠিক আছে?
ড্রোন। আচ্ছা, জিপিএন জোস কত?
জিপিএস সিস্টেম ড্রোন ভাই আজকে, ঠিক আছে? ইতিহাসের সেরা দাম 12,500 টাকায় জিপিএস ড্রোন কিন্তু, ঠিক আছে?
মাত্র? আরো কমে?
12,500 ভাই, ঠিক আছে? মাত্র।
একেবারে দেখেন 12,500 টাকায় চমৎকার কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা
যার যেটা ভালো লাগে দ্রুত আমরা দেখাবো।
1 কিলোমিটার দূরে যাবে, ক্যামেরা 100% HD, আবার ব্লাস্টলেস মোটর, আবার camera remote up and down করবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে। ওরে ভাই এত অফার দেখেন, খুবই চমৎকার।
একদম জিপিএস সহ পাবেন। তারপর নেক্সট মডেল যদি দেখাই ভাই, 6,500 টাকায় মিনি 3 ভাই আজকে, ঠিক আছে?
6,500 টাকায়।
আচ্ছা, 6,500 টাকায় সেম ডিজাইন মিনি 3 মতো দিব অনলি।
ওকে ওকে ওকে।
মানে যারা হচ্ছিল কম টাকায় একটা ড্রোন চাচ্ছেন, পাচ্ছেন না, এটা পাইকারি দোকান থেকে নিতে পারেন এখনই আপনারা, মাত্র অনলি কত?
হুম হুম ওকে,
6,500।
মাত্র 6,500।
যদি বলে যে হচ্ছিল আমি এই লাইভটা দেখে আসছি, পেজের নামটা মেনশন করে, হ্যাঁ Multi Plus TV, 500 টাকা ডিসকাউন্ট আজকে ভাই, 500 টাকা ডিসকাউন্ট, অনলি 6,000, অনলি 6,000, মাত্র
হুম আচ্ছা, Multi Plus TV অথবা রাসেল খান মিলো 500 টাকা ডিসকাউন্টে মাত্র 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 6,000 টাকায় কিন্তু এই মাথা নষ্ট করা ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা দ্রুত মডেলগুলো দেখাবো দর্শক আপনাদেরকে।
6,000, ঠিক আছে? এখন কথা হচ্ছিল মনে করেন যে আপনারা মনে করেন যে অনেকেই হচ্ছিল একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চায়, এ ভাই কোন
ভাই আলামিন ভাই, আপনি তো নিজেই মিয়া কনফিউশন হয়েছেন, এইটা দেখাইবেন আগে নাকি এইটা দেখাইবেন নাকি এইটা? এত মাল থাকলে ভাই কেমনি কি সম্ভব?
ভাই, তাও তো মনে করেন যে হচ্ছিল মনে করেন যে আপনার মনে করেন যে কাস্টমারের চাহিদা পূরণ করতে পারি না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
এত পরিমাণে কালেকশন ভাই নিয়ে আসি, ঠিক আছে? এই দেখেন জিপিএস ড্রোন 8,500 টাকায় ভাই, জিপিএস ড্রোন, জিপিএস ড্রোন, ঠিক আছে?
ওরে দেখেন, মানে চুরির দিন শেষ, চুরের দিন শেষ।
চোরের দিন শেষ। এটা হচ্ছিল মনে করেন ড্রোন হারিয়ে গেলে ট্র্যাকিং করে বের করতে পারবেন, ড্রোন পড়ে গেছে, ভাইয়ে গেছে, এটা সেটা যেটাই হবে, ঠিক আছে?
ওকে, ওরে চমৎকার সিস্টেম।
আপনি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের ভিতরে কিছু হলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
এক বছরের। ওকে ওকে ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি।
যেটা হচ্ছিল এখান থেকে দিব আমরা 100% যে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
এই যে রিয়ামণি বলতেছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। ওকে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
যে ভাই হচ্ছিল মনে করেন যে একটা কি ভাই 50K subscriber একটা হচ্ছিল আপনার হচ্ছিল ইউটিউব চ্যানেল আছে, আবার 1 লাখ মনে করেন 1-1.5 লাখ হচ্ছিল ফলোয়ার একটা Facebook Page আছে, কিন্তু কথা হচ্ছিল ভাই এটা মিলিয়ন হচ্ছিল পূরণ হইতেছে না, আজকে মিলিয়ন পূরণ করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমনে সম্ভব?
কেমন সময় জানেন? এই যে প্রফেশনাল ড্রোন নিয়ে আসছি, 100% প্রফেশনাল ড্রোন।
হ্যাঁ, ও রে আরো একটা মডেল। হ্যাঁ, বক্সটা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
আচ্ছা এই যে এটা হচ্ছিল ভাই বক্সটা দেখাই আমি আপনাকে, এটা 2025-এর একদম লেটেস্ট ভার্সন মডেল যদি বলি F11s 4K Pro Plus, মানে আগে ছিল শুধুমাত্র F11s, আর এখন হচ্ছে F11s 4K Pro Plus।
ওরে একেবারে লেটেস্ট।
এই যে 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা, ওরে ভাই মানে দেখেন, আচ্ছা
আপনি এখানে শ্বশুর বাড়িতে ড্রোন পাঠিয়ে দিবেন ভাই, 6 কিলোমিটার দূরে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিবেন ড্রোন, মনে করেন যে, ঠিক আছে? দেখে আসবেন ইনশাআল্লাহ সব ঘুরা। আবার হচ্ছে মনে করেন যে ইআইএস ইউজ করা আছে, ক্যামেরা রেজুলেশন এক ফুট নষ্ট হবে না, ঠিক আছে?
ওরে ভাই দেখেন।
আবার হচ্ছে ইউএসবি কেবল সিস্টেম, এটা তো আপনার হচ্ছিল ভাই একদম খুলে দেখে দিয়ে শুধু আপনার দেখানোর জন্য, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, জাম্বো সাইজ।
এই যে দেখেন ড্রোনটা খুলবো, সাইজ দেখছেন আপনি এটার, এটা জাম্বো সাইজ, ইভেন হচ্ছিল সম্পূর্ণ প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন আপনার। এই যে এটা হাতে দিলাম, আরে ওজন থাকবোই ভাই, জিনিস ভালো প্লাস হচ্ছে কোয়ালিটি ভালো, দাম থাকবে একদম কম ভাই, ঠিক আছে?
ওকে ভাই পারবো? ওরে ভাই ওজন তো কিন্তু উড়বো। হুম, আচ্ছা, একেবারে কম।
এটা জ্যাক সিস্টেম রিমোট আপনার, মানে অনেকে কমেন্ট করছে হচ্ছে দেখছি ভাই যে মানে হচ্ছে জ্যাক সিস্টেম ড্রোন নিয়ে আসেন প্রফেশনাল ক্যাটাগরির, যেগুলো হচ্ছে রিমোট থেকে ডিসকাউন্ট হবে না, একদম সরাসরি ডিসকাউন্ট হবে না, আপনারা মনে করেন লাগাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা দেখেন মানে পোর্ট।
এই ডিসপ্লেতে সব দেখবেন আপনি, যেটা হচ্ছে জিপিএস কাজ করে কিনা, ড্রোনে চার্জ আছে কিনা, রিমোট আছে, রিমোটে চার্জ আছে কিনা, এভরিথিং সব দেখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
দাম একদম হাতের নাগালে মাত্র অনলি 35,000 টাকা ভাই, ঠিক আছে?
ওরে দেখেন লাখ টাকার ড্রোন।
35,000 টাকা দাম দেবো ভাই, ঠিক আছে?
ওরে ওরে দেখেন তিন ভাগের এক ভাগে
মাত্র 35,000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এক ভাগে। এরপরে যদি দেখাই আপনাকে, মনে করেন যে এই হচ্ছিল মনে করেন যে আরেকটা জিপিএস ড্রোন, যেটা হচ্ছিল একদম জলের দামে ফলের রস ভাই, লেজার সেন্সর আপনার এটাতে, ঠিক আছে?
জলের দামে ফলের দোষ। ওরে দেখেন,
লেজার সেন্সর, চতুর্পাশে মনে সেন্সর কাজ করবে, ড্রোন বাড়ি খাবে না। আবার যখন উড়বে ভাই, ঠিক আছে, একদম মানে স্টেবল হয়ে উড়বে ভাই, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে ওকে
মাত্র অনলি 15,800 টাকা দাম দিলাম, ঠিক আছে?
ওকে। কলিজার প্রবাসী ভাইরা কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন। সৌদি আরব, ইরাক, ইরান, তুরস্ক, মালয়েশিয়া, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনি লাইভটা দেখে থাকেন আমাদেরকে একটু দেশের নামটা কমেন্টস করবেন। আর এই ড্রোনের দাম আজকে কমেন্ট করতে পারলেই কিন্তু হতেও হতে পারেন আপনি ভাগ্যবান।
ইতিহাসের সবথেকে কম দামি ড্রোন দেখাবো, যেটা হচ্ছিল মনে করেন যে 100% 2K রেজলিউশনের ক্যামেরা। আপনার আপনি সব মানে সব করবেন আপনি, মাত্র 13,000 টাকা দাম ভাই, ঠিক আছে?
ওকে, প্রাইস কত? হুম, মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা দাম থাকবো। আর উড়ায় ভাই দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নেই, শুধু আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দেন, ঠিক আছে?
ওকে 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 ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো।
তারপর হচ্ছিল নেক্সট টাইম 100% হচ্ছিল ফাইবার, যেটা হচ্ছিল মনে করেন যে আরে ভাই রে ভাই, রাসেল ভাইয়ের দিন শেষ, ফাইবার রে বাংলাদেশ ভাই, ঠিক আছে?
এটা তো দেখি রাসেল ভাইপার লই এলাম মিয়া। আচ্ছা,
এই হচ্ছিল কি পুরো বডিটা ফাইবার, নিচেও ফাইবার, আবার যখন লাইট দিবেন সামনে হচ্ছিল 8 জিবির একটা মনে করেন সে একটা ফোকাস, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম, ও রে দেখেন,
সো এটার প্রাইস কিন্তু আজকে মাত্র অনলি ডিসকাউন্ট একটা প্রাইসে শুধু দিয়ে দিচ্ছি মাত্র 7,500 টাকা, ঠিক আছে?
হুম, মাত্র 7,500 টাকায় কিন্তু মাথা নষ্ট করা এই ড্রোনটা।
অনলি 7,500 টাকা পাবেন এটা।
ওরে গেছে ভাইঙ্গা, আয় হায় সব শেষ।
কি আর কি এই ড্রোন চলবো আপনি দেখবেন, এই ড্রোন চলবো আপনি দেখবেন, কি কি শেষ, কিচ্ছু হয় নাই।
এ রে ভাই শেষ। হ্যাঁ
দেখেন এই ড্রোন আবার জায়গায় রেখে আপনি মনে করেন যে আমি চালাবো, দেখেন সরাসরি একদম সরাসরি প্রুফ দেখা দিচ্ছে আপনাদের, কোনো কাটাকাটি করবেন না, লাইভ তো লাইভই, ঠিক আছে?
কি কন? হুম, মানে দেখেন একেবারে সরাসরি প্রমাণ। ওকে, লাইট তো লাইভই।
আজকে হ্যাঁ লাইভ তো লাইভই, এই লাইট জ্বলছে না, এখন এই ড্রোন আপনার সামনে নিচে ছাড়বো, ঠিক আছে?
ওরে ভাই লাইট তো জ্বলতাছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ড্রোন আবার এখান থেকে একদম স্টেবল হয়ে উড়ে যাবো, ঠিক আছে?
ওরে দেখেন মানে ভাইঙ্গা ভাইঙ্গা দেখাই দিল দর্শক আপনাদেরকে।
এই যে নিচে রাখো, 100% দেখাই দিব।
ওকে ওকে, ওরে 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 মাথা নষ্ট, মাথা নষ্ট।
দেখেন এই যে উঠছে, এই যে উড়ে গেছে, এই যে উড়ে দিলাম ভাই, চমক দিলাম আজকে, ঠিক আছে?
ভাই এটা কি দেখাইলেন আপনি?
আবার এটা হচ্ছে আবার সুপার ব্যালেন্স তো পাবেন 100%।
ও রে দেখেন, হ্যাঁ পোল্টি দিব, এইটাও পোল্টি।
ইয়ার অ্যাডজাস্টমেন্ট দেখছেন, আবার এই ড্রোন পোল্টি দিব, এটা পোল্টিও দিব, ঠিক আছে? এটাও পোল্টি দিব, ঠিক আছে? মানে আপনি কি চান, মানে একের ভিতরে আজকে সব দিব ভাই, দেখেন একের ভিতরে সব পাইবেন আজকে, ঠিক আছে?
ও যে ওরে ওরে দেখেন মানে ওরে ওরে দেখেন।
তো দাম কিন্তু হাতের নাগালে থাকবে মাত্র অনলি 7,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম, মাত্র 7,500 টাকা। মানে দেখেন অনেকেই বলে বাচ্চারা ড্রোন উড়াইতে গেলে ভাইঙ্গা যায়, ফাইটা যায়, অনেক কিছু হয়। একেবারে লাইভ কিন্তু খুলে টুলে আদ্যপান্ত A to Z সব কিন্তু দেখিয়ে দেওয়া হইলো। চমৎকার এই ড্রোন। আমরা দ্রুত মডেলগুলো দেখাবো।
আবার দেখেন আরেকটা নিয়ে আসছে F199, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেটা হচ্ছে ক্যামেরা ডানেও যাবে বামেও যাবে, আবার উপরে উঠবে নিচেও নামবে, সম্পূর্ণ রিমোটের মাধ্যমে থাকবে, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা
100% কি ফাইবারের পাখা পাবেন, ব্লাস্টলেস মোটর পাবেন, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, মাত্র 6,500 টাকা দাম থাকবে, ঠিক আছে?
ওকে, মাত্র 6,500 টাকায় কিন্তু।
মাত্র 6,500 টাকা দাম থাকবে। কোটি টাকার গাড়ি এখন ড্রোন রূপে ভাই, ঠিক আছে?
ওরে ভাই দেখেন, আচ্ছা
কোটি টাকার গাড়ি এখন ড্রোন রূপে, কোটি টাকার গাড়ি ভাই।
ওকে ওকে ওকে
এই দেখেন এটা হচ্ছে চমৎকার একটা জিনিস, যে এটা গাড়ি
ভাই এটা কি হলো?
আবার
আরে ভাই এই দেখেন, এটা কোটি টাকার গাড়ি ড্রোন হবে, দেখছেন লুকিং দেখলে মাথা নষ্ট হয়ে যাবো, এত চমৎকার জিনিস নিয়ে আসছি আমরা।
ওরে দেখেন মাথা নষ্ট, মাথা নষ্ট।
হ্যাঁ, আবার এই ড্রোনে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, দাম মাত্র অনলি 6500, 6500 টাকা এই ড্রোনের দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 6500 টাকায় কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
নেক্সট মডেল যদি দেখাই ভাই, ঠিক আছে, এখানে কিন্তু হচ্ছিল ভাই একের পর এক চমৎকার কালেকশন।
আমরা দ্রুত মডেলগুলো দেখাবো। অনেকেই বলতেছেন ভাইয়া দ্রুত মডেলগুলো দেখান, আমরা কিন্তু দ্রুত দেখাবো, আমরা লাইভটা বেশি বড় করবো না, আমরা দ্রুত দেখাতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন JS29, ঠিক আছে, আজকে দিব মাত্র অনলি 7000 টাকায়।
মাত্র 7000 টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে।
শুধু স্ক্রিনশট নেন, বিস্তারিত ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। এই দেখেন বিশাল সাইজের একটা ড্রোন দেখাবো আজকে, যেটা মনে করেন যে আপনি দেখলে এক দেখায় প্রেমে বলবেন আপনি ভাই, ঠিক আছে।
আরে ভাই রে ভাই কি করেন, ওরে ভাই দেখেন।
দেখেন কোয়ালিটি দেখেন প্লাস লুকস দেখেন,
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু এই চমৎকার মডেলটা প্রাইস মাত্র
মাত্র 8500 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 8500 টাকা থাকবে।
8500 টাকায় কিন্তু নিতে পারবেন।
এছাড়াও কিন্তু হচ্ছিল ভাই প্রচুর কালেকশন আছে।
ওকে, আচ্ছা, অনেক অনেক কালেকশন যদি প্রতিটা আলাদা আলাদা করে দেখাতে যাই অনেক সময় কিন্তু লাগবে। আমরা জাস্ট প্রাইসটা বলে দিব এবং হচ্ছে একটা আইডিয়া দিয়ে দিব দর্শকদেরকে।
আচ্ছা ঠিক আছে, এখানে আপনার যার যে মডেলটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের হোয়াটসঅ্যাপে।
ওকে দর্শকদেরকে,
আর যারা সরাসরি শপটা ভিজিট করতে চান, সরাসরি শপটা যারা ভিজিট করবেন, ঢাকা ফার্মগেট সৌদিয়া সুপার মার্কেট, আর হচ্ছিল আপনার 14 নম্বর শপ। আর
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে করবে?
স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে মডেল পছন্দ স্ক্রিনশট পাঠিয়ে দিবে, আপনাকে 2 দিনের ভিতরে পাঠিয়ে দিবে প্রোডাক্ট আপনার হাতে মাত্র 200 টাকার বিনিময়।
ওকে, মাত্র 200 টাকায়।
আর এটার দাম আজকে তো বলতে যারা বলতে পারবেন তাদের জন্য হচ্ছিল তিনটা গিফট রাখছি।
ওকে, ওকে, 1 মিনিট সময় তাহলে দিই দর্শকদেরকে।
আচ্ছা বলেন,
ওকে দর্শক, আপনাদেরকে আর 1 মিনিট সময় কিন্তু দিব এই ড্রোনের প্রাইস কমেন্ট করার জন্য। 1 মিনিট পরে কিন্তু আলামিন ভাই দামটা বলে দিবে, তবে এর আগে যদি আপনারা প্রাইসটা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু হলেও হতে পারেন আপনি ভাগ্যবান। টাকা ছাড়া কিন্তু আজকে ভাগ্য পরীক্ষা কিন্তু করতে পারবেন শখের ড্রোন থেকে।
তিনজনকে তিনটা দিব ভাই, কিন্তু
ওকে ওকে, রবিন ভাই বলতেছে 29,500 টাকা হতে পারে, রিয়াজ ভাই বলতেছে 20,500 টাকা হতে পারে, আয়েশা আক্তার বলতেছে 37,500 টাকা হতে পারে, রিমা আক্তার বলছে শেয়ার ডান।
সময় 1 মিনিট, চালু বলেন।
ওকে ওকে, অনেকে কিন্তু শেয়ার ডান কমেন্ট করতে।
আজকে এটার দাম ভাই একদম পানির দাম করে দিব ভাই, একদম পানির দাম করে দিলাম, ঠিক আছে।
মাহি একেবারে পানির দাম। ওকে ওকে, আপনারা কমেন্ট করেন না।
কইতে পারছে কেউ?
এ বলতেছে, এই যে রিয়া আক্তার বলতেছে 27,500 টাকা হতে পারে, শাকিল ভাই 38,500 টাকা হতে পারে, রবিউল ভাই 50,500 টাকা হতে পারে, জীবন ভাই 29,900 টাকা হতে পারে, এনামুল হক বিজয় ভাই 33,500 টাকা হতে পারে, জিয়াউল ইসলাম পাবেল ভাই আরো একটা কমেন্ট করেছেন, উনি ঢাকার বাইরে নিতে চায়, নিতে পারবে?
আচ্ছা 100% নিতে পারবে ভাই, ঠিক আছে, 64 জেলা কুরিয়ার হয় আমাদের।
ওকে ওকে, আচ্ছা মুস্তাকিম ভাই 29,500 টাকা হতে পারে, রবিন ভাই 33,500 টাকা হতে পারে, Nusrat Faria share done, Ripon Ahmed share done, Ahmed Ibne যে কোনো নামটা আমি পুরো পড়তে পারতেছি না, উনি বলছেন এটা দাম হতে পারে 29,900 টাকা। অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, সময় কিন্তু আর মাত্র 30 সেকেন্ড, এর মধ্যে দামটা কিন্তু কমেন্ট করতে হবে, এরপরে কিন্তু ভাই কিন্তু প্রাইস বলে দিবে।
আচ্ছা
এই ফাঁকে আমি ভাইয়ের কাছ থেকে আরো কয়েকটা মডেল দেখে নিব এবং দামটা বিস্তারিত আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। ওকে,
এখন দেখেন ভাই নেক্সট মডেল যদি দেখাই, ঠিক আছে, একদম ড্রোনের ব্র্যান্ডিং করা নাম লেখা, চতুর্পাশে সেন্সর, ব্লাস্টলেস মডেল, ক্যামেরা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন, মাত্র প্রাইস থাকবে 7500 টাকা, ঠিক আছে
আচ্ছা, প্রাইসটা আমরা কিন্তু সবগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, আমরা জাস্ট মডেলগুলো দর্শকদেরকে দেখাই। অনেক অনেক মডেল কিন্তু দর্শক এখানে আছে,
ভাই। এখানে প্রচুর কালেকশন, এই যে professional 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 ভাই, ঠিক আছে।
মানে অনেক অনেক।
আবার দেখেন একদম 100% ইনটেক করা একদম চায়না ফিটিং এর যে মালটা আছে, এটা হচ্ছে K12 Max, ঠিক আছে।
আচ্ছা,
ডিসপ্লেতে দেখবেন দাম মাত্র 12,000 টাকা, ঠিক আছে।
মাত্র 12,000 টাকায় কিন্তু নিতে পারবেন।
মাত্র 12,000 টাকা। ভাইয়া আমাদের সময়টা শেষ, ঠিক আছে, আমাদের সময়টা শেষ, এটার দামটা বলে দেই।
ওকে, এখন কিন্তু কেউ প্রাইস কমেন্ট এইভাবে কয়েকটা কমেন্ট পড়ে নি, এখন কিন্তু সময় শেষ, এখন আর কেউ প্রাইস কিন্তু বলতে পারবেন না।
যারা
পলক ভাই বলতেছে 29,500 টাকা হতে পারে, রিপন ভাই 27,900 টাকা হতে পারে, আরাফাত হোসেন ভাই 29,500 টাকা হতে পারে, আসাদুজ্জামান আরমান ভাই 33,500 টাকা হতে পারে, রিয়াদ ভাই 29,900 টাকা হতে পারে, সাইফুল ইসলাম ভাই 33,500 টাকা হতে পারে। অনেকক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, তবে শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করতে পারেন, কারণ শেয়ার করলেও কিন্তু পুরস্কার কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন।
5টা গিফট থাকবে ভাই আজকে, 5টা গিফট।
ওকে, 5টা গিফট কিন্তু পাবেন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ভাই দাম কি আসলেই খুব কম
আজকে দামটা দিব মাত্র ভাই, এটা কিন্তু হচ্ছে 1,20,000 টাকা দামের ড্রোন, ঠিক আছে?
ছিল?
হ্যাঁ ছিল, কিন্তু ছিল মানে কোনো অর্থ নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম
এখন কত 2025 সাল না, নিউ ইয়ার উপলক্ষে একদম নিউ ইয়ার প্রাইস, ঠিক আছে? একদম নিউ ইয়ার প্রাইস যদি দেই মাত্র অনলি 48,500 টাকায় ভাই, ঠিক আছে?
হুম ও মাই গড, দেখেন মাত্র 48,500 টাকায় এই মাথা নষ্ট করা ড্রোন কিন্তু নিতে পারবেন।
মাত্র 48,500 টাকায় ভাই, ঠিক আছে? যদি কোনো ভাই একটা ডিজাইন বাজেট করে থাকেন যে হচ্ছে 60 থেকে 70 হাজার টাকা বাজেট করছেন, তাদেরকে বলবো যে ভাই আপনি ওইটার সাথে বিট করাবেন, যদি পারফরমেন্স ভালো না হয় ব্যবসা ক্লোজ করে দিব।
মানে এতটা কোয়ালিটিফুল।
এত কনফিডেন্সের সাথে কথাটা বলতেছি, ইভেন হচ্ছে এত কোয়ালিটিফুল জিনিস, ঠিক আছে?
ওকে, মাত্র কত টাকা
মাত্র 48,500 টাকা, ঠিক আছে?
এইটা?
এইটা ভাই, ঠিক আছে?
আর এইটা কত?
আর এটা মাত্র 35, এটা মাত্র হচ্ছে 23,000, আর এটা হলো মাত্র হচ্ছে 19,500 বিয়ার ডালা, ঠিক আছে?
এইটা ওকে 19,500।
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে যে প্রফেশনাল ক্যাটাগরি আছে যে F22S 4K Pro মাত্র 42,000 টাকা, ঠিক আছে?
ওকে দর্শক, অনেক অনেক কিন্তু আজকে ড্রোনের কালেকশন আপনাদেরকে দেখালাম। যার যে মডেলটা ভালো লাগে স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, যোগাযোগ করে কিন্তু চমৎকার এই ড্রোনগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো অনেক অনেক কিন্তু ড্রোনের কিন্তু যারা বিজনেস করতে চান বা যারা ড্রোন নিয়ে কাজ করতে চান, এইটাই হতে পারে আপনার জন্য গোপন ঠিকানা। সরাসরি কিন্তু হোলসেলারের কাছ থেকে শখের ড্রোন থেকে কিন্তু ড্রোন নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ কিন্তু দিচ্ছে আলামিন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলামিন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।